মাল আছে আমরা দেখাচ্ছি, যেমন এটা হলো আমাদের 8 পিনটা, 8 পিনটা, 6 পিন দেখালাম, 8 পিন দেখালাম, একই কালার কম্বিনেশন, একইভাবে আপনারা যখন বোর্ডে ফিটিং করবেন একই কালার এবং কি ম্যাচ করবে খুব ভালো।
8 পিন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটুকুই বলবো যে এই পণ্যটা দিয়ে আপনারা ফ্রিজ ইউজ করা থেকে, রাইস কুকার ইউজ করা থেকে 5 বছর আমরা গ্যারান্টি দিব।
5 বছর গ্যারান্টি গাজীটেক দিবে।
মোটর যে 5 বছর গোল আকারে সবগুলো একসাথে করছি এখানে।
আচ্ছা মাশাআল্লাহ, আমি একটা একটা করে যদি তুলে ধরি, এই যে এটার একটা,
এগুলো বর্তমান বাজারে একেবারে নতুন প্রোডাক্ট, এগুলো সব কোম্পানি কালেকশন করা নাই।
আচ্ছা আচ্ছা, একবারে ইউনিক এবং আপডেট। আচ্ছা আচ্ছা, 5টা কালার আছে।
জি, এটার ভিতরে 5টা কালার আছে। হ্যাঁ, প্রতিটা 10 এম্পিয়ার। আপনারা এই যে এটা দেখতেছেন, এটা অনেকে সাদা ভেবে ভাবে যে এসএস, না এটা এসএস না, এটা চায়না পিতল এবং কি পুরোটা পুরো হোল্ডার গুলো।
আচ্ছা আচ্ছা, কিন্তু খুবই সুন্দর।
জি, এটা সরাসরি সুপারস্টারের সেম মডেলটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, সেম মডেল কিন্তু। আচ্ছা,
আবার আমরা বলি যে এটা সুপারস্টার মাইক মডেল। আবার এই জিনিসটা, এই একটা মাল দেখেন হোল্ডারের, দেখবেন সম্পূর্ণ পিতলের, প্লাস এই যে এইটা, এই পয়েন্টটা হলো মেইন, এটা আলিভাইও জানেন, এই পয়েন্টটা হলো মেইন।
হুম হুম,
প্রত্যেকটা নন কোয়ালিটি মালের মধ্যে দেখবেন যে এইখানে সমস্যাটা ঘটে, প্লাস এদের স্ক্রু নাটগুলো থাকে না। আমাদের এইখানে যদি আপনি স্ক্রুগুলো খুলেন, খোলার পরে এই যে নিচের নবটা পড়ে যাবে না, অনেক অনেক সুন্দর।
আচ্ছা,
আর এটা হলো 1 বছরেরটা।
1 বছরেরটা।
এখানে আমরা আমাদের কাস্টমাইজ গুলো করা বরাবরে বলি, যেটা আসলে ব্যবসার জন্য সুফল সেটাই করা। তো এখানে আমাদের এই সাজানো হলো 6 মাসেরটা 5, 12, 15, 20 দিয়ে। চারটা আরো বড়, ওটা আমাদের ওই পাশে সাজানো আছে, ওটা দেখাবো এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মডেল রইল এটা না,
হ্যাঁ, এখানে কেবলের এই যে ইয়াটা দেওয়া আছে, কেবল কেটে, হ্যাঁ এটা তামা দিল কিনা কতটুকু মোটা এক্সিনের।
মানে এটা কি কেবল দিয়ে তৈরি করা আছে? আচ্ছা
আপনার ওই মালটা খুব ভালো।
আচ্ছা,
এই যে দেখেন, এটা সুপারস্টারের চাইতেও ভালো মনে হচ্ছে আমার কাছে।
ভাই এটার তো কোয়ালিটিটা একবারে।
হ্যাঁ, যারা ব্যবসায়ী আছেন তারা বুঝবেন যে আসলে এগুলা কেমন। এটা ক্যামেরার মধ্যে কতটুকু আসবে জানি না, আমি একটা সকেট নিলাম। ভিতরে আপনারা খেয়াল করলে দেখবেন ছুরি দেওয়া আছে, দুটোতেই আমরা ছুরি দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর উদ্দেশ্য একটাই যে টুফিন দেওয়ার পরে যাতে এটা এলোমেলো না হয়ে যায়। কিন্তু বরাবর সুইচ সকেটের চেয়ে এটার রেটটা একটু বেশি থাকে।
আচ্ছা,
এর কারণ হলো এটাতে আমাদের খরচটা একটু বেশি। আমার প্রতিটা মাল আমার প্রোডাকশনের উপরে ভিত্তি করে মূল্য নির্ধারণ করা।
নির্ধারণ।
আরো বলবো যে গাজীটেকের সাথে থাকেন, গাজীটেকের পণ্য নেন, গাজীটেকের সবগুলো মাল ইনশাল্লাহ আপনারা অনেক ভালো সার্ভিস পাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা অবস্থিত গাজীটেক। আজকে টোটালি ইলেকট্রিক জগতের এ থেকে জেড পর্যন্ত মালের কালেকশন দেখাবো ইনশাল্লাহ। যারা কোয়ালিটি সম্পূর্ণ মাল নিয়ে বিজনেস করেন মূলত তাদের জন্য আজকের এই চমৎকার ভিডিওটি, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি ইলেকট্রিক জগতের এ থেকে জেড এবং কোয়ালিটি সম্পূর্ণ বড় বড় ব্র্যান্ড কোম্পানিকে চ্যালেঞ্জ দিয়ে কিন্তু এই মালগুলো বিক্রি করতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলমগীর ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আলী ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
গাজীটেকের পক্ষ থেকে আলী ভাই আপনাকে ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন।
জি জি জি
আমি মোহাম্মদ আলমগীর হোসেন, গাজীটেকের ম্যানেজিং ডিরেক্টর পদে আছি। তো আজকে আমার কোম্পানি সম্পর্কে দীর্ঘ 5 বছর আমরা মার্কেটে সার্ভিস দিয়ে আসছি অত্যন্ত সুনামের সাথে। আর আমাদের গাজীটেকের কোম্পানি আমরা ট্রেডমার্ক করা এবং প্রত্যেকটা মাল আমাদের কোয়ালিটি সম্পন্ন। প্রত্যেকটা মাল আমাদের কারখানায় নিজস্ব অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে আমরা পরীক্ষিত আমাদের মালগুলো, এবং অন্যান্য বড় বড় কোম্পানির সাথে কম্পেয়ার করে আমাদের প্রোডাক্টগুলো বিশ্বমানের বা আমাদের বাংলাদেশ মার্কেটে আমাদের প্রোডাক্টগুলো অত্যন্ত সুনামের সাথে। আমি বলতে পারি একজন ইলেকট্রিক লাইনের একজন ব্যবসায়ী হিসেবে যে একটা নতুন ব্র্যান্ড হিসেবে বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টিকারী একটা ব্র্যান্ড হচ্ছে গাজীটেক। কারণ আমরা বিশ্বাস করি যে প্রোডাক্ট ম্যানেজমেন্টিং কোম্পানি একটা যতটা স্ট্রং হওয়া দরকার, তার চেয়ে বেশি গ্রহণযোগ্যতা হচ্ছে প্রোডাক্ট ভালো হওয়া।
জি।
কারণ আমাদের লেনদেনটা, আমাদের ব্যবসাটাই হচ্ছে প্রোডাক্ট নিয়ে। সো আমি বরাবরই কেন বলি যে আমাদের গাজীটেকের পণ্যগুলো ভালো, সেগুলো আজকে আপনার ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। আর যারা এই লাইনে আছেন, ইলেকট্রিক ব্যবসায়ী যারা আমাদের পাইকার ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমার প্রোডাক্টের গুণগত মান দেখেই আমাদের গাজীটেকে আপনারা আসবেন। আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। গাজীটেকের প্রোডাক্টগুলো এই মুহূর্তে আপনাদের সামনে আমি তুলে ধরবো, কারণ অন্যান্য ব্র্যান্ডের মালগুলোর সাথে আপনারা গাজীটেকের পণ্যগুলো কম্পেয়ার করবেন ইনশাল্লাহ। আমার বিশ্বাস যে প্রোডাক্ট আমাদের বন্ধন আরো শক্ত করবে, আরো মজবুত করবে। কারণ একটা প্রতিষ্ঠানের মেইন বেসিক হলো যে প্রোডাক্ট। যেমন আমরা এই 6 পিনটা দেখতে পারেন, আমরা একেবারে ফলি করে আমাদের নাম ব্র্যান্ডিং করে, এবং কি এখানে দেখেন এই যে চাইল্ড যেটা আমরা প্রোটেকশন বলি, হাত দিলেও কোনো একেবারে ইলেকট্রিকে কোনো শর্ট খাওয়ার সম্ভাবনা নেই।
প্রোডাক্ট, ইয়েস। আচ্ছা আচ্ছা
প্লাস ভিতরে ব্যাকগ্রাউন্ডটাও দেখতে পারেন, আমরা এটা 1 বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্টের গুণগত মান অনেক ভালো।
আচ্ছা, ইনশাআল্লাহ।
এর মধ্যে আমরা 6 পিন 8 পিন দুইটা কালেকশন আছে। আরো একটা মাল আছে আমরা দেখাচ্ছি, যেমন এটা হলো আমাদের 8 পিনটা।
8 পি। আচ্ছা আচ্ছা
8 পিনটা 6 পিন দেখালাম, 8 পিন দেখালাম, একই কালার কম্বিনেশন, একইভাবে আপনারা যখন বোর্ডে ফিটিং করবেন একই কালার এবং কি ম্যাচ করবে খুব ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে না, আমাদের প্রোডাক্টগুলো যারা ইউজ করছেন তারা অবশ্যই এই ভিডিওর মধ্যে, আলী ভাইয়ের ভিডিওর মধ্যে আপনারা কমেন্ট করবেন, যাতে আপনাদের সঠিক তথ্যের মধ্যে আরেকজন ব্যবসায়ী প্রতারিত না হয়ে সঠিক সিদ্ধান্তটা নিয়ে তারা ব্যবসা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা কমেন্ট সেকশনে সত্য তথ্যটা তুলে ধরে অন্যান্য ব্যবসায়ীদেরকে সহযোগিতা করবেন। এটা আমার গাজীটেকের পক্ষ থেকে আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল।
আচ্ছা আলমগীর ভাই, আমি এটা একটু জানতে চাইতেছি, এই যে এটার একটু পুরো ডিটেলসটা বলেন, এগুলার কি কি চালানো যাবে, কি আসে বিষয়?
জি এটা, জি জি, এটা হলো আলী ভাই 5 পিন, যেটা আমরা বাজারে বর্তমানে, আগে এটা পাথর সকেটের ছিল, কিন্তু আস্তে আস্তে মাইক্রো সবকিছু তো আপনার কোয়ালিটির উপরে বেস, যে আমার প্রোডাক্টটা যদি কোয়ালিটি সম্পন্ন হয়, আকারে কতটুকু বড় হলো, ওয়েট হলো।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকে হয়তো কমেন্ট করে ওয়েটের ব্যাপার, যায় ওয়েট হলে ভালো হয়, আকার বড় হলে ভালো হয়। আমি শুধু এতটুকুই বলবো যে এই পণ্যটা দিয়ে আপনারা ফ্রিজ ইউজ করা থেকে, রাইস কুকার ইউজ করা থেকে 5 বছর আমরা গ্যারান্টি দিব।
5 বছর গ্যারান্টি গাজীটেক দিবে।
মোটর যে 5 বছর গ্যারান্টি দিব। আর আমাদের পণ্য নিয়ে কোনো ভাই বলতে পারবেন না, আশা করি যে ভাইয়ের কাছে একটা গ্যারান্টি প্রোডাক্ট ব্যাকের জন্য গেছি, তারপরে উনি আমাদেরকে সার্ভিস দেন না, এরকম কোনো ভাই ইনশাল্লাহ বলতে পারবেন না। এই কমেন্ট সেকশনের মধ্যে আমি আবারও বলি, একজন ব্যবসায়ী ভাই আরেকজন ব্যবসায়ী ভাইকে সহযোগিতা করবেন সত্য তথ্যের মাধ্যমে।
জি ইনশাল্লাহ।
কারণ হচ্ছে যে আমি আপনাদেরকে রিপ্লেস দিচ্ছি বা চেঞ্জ করে দিব ঠিক আছে, কিন্তু একটা কোম্পানি সেটা তার একটা ওয়াদা আপনাদের সাথে পরিবর্তন করে দিবে, কিন্তু এটাও আমি মনে করি যে একটা কোম্পানির জন্য এটা মানে যোগ্যতার ব্যাপার না। একটা কোম্পানি হতে হবে এমন যে আমার পণ্যটা যেন কাটাই না আসে।
জি জি ইনশাল্লাহ।
কারণ প্রতিটা ব্যবসায়ী ভাই একটা মাইন্ডের মধ্যে সেট আপ নিয়ে যে ভাইয়ের লাইটগুলো কাটা গেল বা মালগুলো কাটা গেল, আমি যাই কোনো রকম ওনার থেকে যদি রিপ্লেস নিতে পারি, এটা পরিবর্তন করে আনতে পারি, আর ওনার কাছে আমি ব্যবসায়ী করবো না, কারণ মাল যদি কাটা যায় এটা কিসের কোম্পানি। তা আমি এতটুকুই আপনাদেরকে শিওর করব যে আসলে এটা আমার আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বা আপনাদের ব্যবসায়িক জায়গাটা পরিষ্কার করার জন্য, যে আপনারা রিপ্লেস অথবা কাটা গেলেও যে গাজীটেককে পাশে পাবেন, এটাই আমি শিওর করলাম যে আপনাদের একটা মাল যদি 1 বছর, যেটা আমরা 5 বছর দিলাম, 1 বছর দিলাম, এর ভিতরে যদি একটা মাল আপনাদের কাটে, আরো একটা মাল আছে, এই যে দেখেন, এটা স্ক্রুগুলো সহ চায়না, স্ক্রুগুলো সহ চায়না, দেখেন আপনারা।
ঠিক। আচ্ছা মাশাআল্লাহ, এটারও কোয়ালিটিটা ভাই খুবই জটিল একটা কোয়ালিটি।
হ্যাঁ, এটা টিস্যু কাপড়ের মধ্যে থাকবে, টিস্যু কাপড়ের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আবারও শিওর করছি আমাদের প্রত্যেকটা মাল ইনশাল্লাহ গাজীটেকের প্রত্যেকটা মাল আপনারা গ্যারান্টি পাবেন। এর সাথে আরেকটা অ্যাড করে যে আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো ডিপি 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 ভাই।
ডিপিটা দেখেন, ডিপি আমাদের দুইটা কোয়ালিটির আছে, একটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম, আর একটা ব্যাকগ্রাউন্ড পাবেন আপনারা এই সেম সেম।
আচ্ছা সেম।
আর প্রাইসের ব্যাপারে আমি আবার আপনাদেরকে বলি আলী ভাইয়ের মাধ্যমে, আমি আসলে ভিডিওর মধ্যে প্রাইস বলি না, একটাই উদ্দেশ্য আপনাদের আমার সবার ভালোর জন্য। তবে এটা নিশ্চিত থাকেন যে ভিডিওর মধ্যে বললে এটা সত্য, আবার পরে আমি বাড়াবো এমন কিছু না। আমার প্রাইস লিস্ট তৈরি করা এবং কি একই মূল্যের উপর আমার পুরনো ফাটিরা এখন পর্যন্ত আছে, যারা আছেন সবাই একই মূল্য, আমি কোনো পরিবর্তন করি না।
আচ্ছা
ইয়ারলি যদি করি তাও আপনাদের সাথে আলোচনা করে করব। তা আমার এখানে আপনারা নতুন পুরাতন দুই ধরনের ব্যবসায়ী আমাদের কাছে নিরাপদ, সম্পূর্ণ নিরাপদ। কারণ আমরা কাস্টমাইজ নিজেরা করি না, আমাদের ইয়ারলি আমাদের কাস্টমারদের নিয়ে আমরা আমাদের প্রাইস লিস্টটা রেডি করা। তো আমাদের প্রাইস লিস্ট কোনো পরিবর্তনশীল না, একটাই থাকে।
ঠিক।
এবং কি যা আপনারাই জানেন, ইদানিং আমি যে বিলগুলো করি, যেমন আমি আজকে ভিডিওর মধ্যে বলি, যদি সুমিত দাদা দেখে থাকেন, সুমিত দাদা নিজেই আজকে লাস্ট দুইটা অর্ডার দিছে আমাকে 45,000, আর একটা ছিল আপনার 42,000। এই দুইটা বিলের মধ্যে দাদা নিজে বলেছে দাদা এত টাকা হচ্ছে বিল।
আমি কিন্তু যোগও দিই না, মাল পাঠাই দিছি, এখনো যোগ করিনি ওনার বিলটা।
আচ্ছা আচ্ছা
তো সত্যিকার অর্থে আমাদের মূল্যগুলো এরকম নির্ধারণ করা যে আমার পার্টির এই মূল্যগুলো জানে। তো এক্ষেত্রে আলিবে আরো আমাদের প্রোডাক্ট আছে গাজীটেকের, আমাদের ইনশাল্লাহ প্রোডাক্টগুলোর গুণগত মান অনেক ভালো।
আচ্ছা
আমরা এই যে এখানে যদি সহজভাবে দেখান, টু পিন এবং হোল্ডার, টু পিন হোল্ডার কালেকশনগুলো আমি একটা স্যাম্পল আকারে সবগুলো একসাথে করছি এখানে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আমি একটা একটা করে যদি তুলে ধরি, এই যে এটার একটা,
এগুলো বর্তমান বাজারে একেবারে নতুন প্রোডাক্ট, এগুলো সব কোম্পানি কালেকশন করা না।
আচ্ছা আচ্ছা, একবারে ইউনিক এবং আপডেট। আচ্ছা আচ্ছা, 5টা কালার আছে।
জি, এটার ভিতরে 5টা কালার আছে। হ্যাঁ, প্রতিটা 10 এম্পিয়ার। আপনারা এই যে এটা দেখতেছেন, এটা অনেকে সাদা ভেবে ভাবে যে এসএস না, এটা এসএস না, এটা চায়না পিতল এবং কি পুরোটা পুরো।
আচ্ছা
এটার ভিতরে আপনি কেবল দিলে ঢুকবে না, না গ্যাপ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো মানে গ্যাপ নাই।
অনেকগুলো থাকে 5-এর মতো, ভিতরে খালি থাকে, ওই রকম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এটার ভিতরে 5টা কালার আছে।
আচ্ছা
এটা যে যে কালারটা পছন্দ করেন যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব ছবি, এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এরপরে আবার দেখা যায় এই যে,
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা মাল, যে নতুন আসছে এগুলো ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে যে এখন ডে বাই ডে আপডেট হচ্ছে, ইউনিক প্রোডাক্টগুলো নিয়েই আমরা কাজ করি। আর একটা প্রোডাক্ট দেখেন, এই আরো এই ভিডিওর মধ্যে বলবো, আরো ইনশাল্লাহ আরো দুইটা মডেল আমাদের আসতেছে নতুন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এগুলা।
জি, এই টুফিন গুলো, হ্যাঁ, সুপারস্টার মডেল,
আচ্ছা, এই যে এই মালটা একবার দেখেন, একবারে খুব গ্লোসি এবং ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর করছেন। আর
হোল্ডারের মধ্যেও আছে আমাদের অনেকগুলো হোল্ডার আছে।
আচ্ছা, এই যে এই হোল্ডারটা, এটাও কিন্তু খুবই সুন্দর।
জি, হোল্ডার গুলো, জি, এটা সরাসরি সুপারস্টারের সেম মডেলটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, সেম মডেল কিন্তু। আচ্ছা
আবার আমরা বলি যে এটা সুপারস্টার মাইক মডেল। আবার এই জিনিসটা, এই একটা মাল দেখেন হোল্ডারের, এটার ভিতরে আরো কয়েকটা কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
এই যে অনেকে আপনার 205 টাকা আর এসির মাল বলেন, 190 টাকা বলেন, 200 ওয়াট কাঁচের বাল্বের জন্য নিয়ে যেতে চান রিক্সের জন্য।
আচ্ছা আচ্ছা
তা আমি বলবো যে আসলে ভাই সবসময় মনে রাখবেন, আগে যারা এলইডির মধ্যে আছেন, এখন ব্যাকওয়ার্ড আইটেমে গিয়ে এলইডির কথা আসলো অ্যাড করলাম, যে আগে যখন আলী ভাইরা আমাদের সিনিয়র, ওনারা এগুলো জানেন বা ব্যবসায়ী বাইরেও জানেন, আগের এলইডি গুলো অনেক ওজন ছিল, ওয়েটফুল ছিল, মানে মনে হতো যে এক একটা লাইট অনেক ওজন।
আচ্ছা আচ্ছা,
আর এখনকার বর্তমানে কিন্তু অত ওজন নেই।
ওজন না,
হ্যাঁ, এটা অনেকে বলে যে হিটসিংটা কিরকম মোটা দিছেন না পাতলা দিছেন। সত্যিকার অর্থে ভাই ডে বাই ডে আপডেট হচ্ছে, আর এটা মাইক্রো মানুষ ছোট করে নিচ্ছে সবকিছু।
আপডেট হচ্ছে। ইয়েস, আচ্ছা
দেখার বিষয় হচ্ছে যে প্রোডাক্টটা কোয়ালিটি কেমন, মানসম্মত কত, এটাতে প্রযুক্তিগত আপডেট কতটুকু করা হয়েছে। এই প্রোডাক্টগুলো আপনারা এই বিষয়গুলো চিন্তা রাখবেন। আর সম্পূর্ণভাবে অতটুকু আস্থা দিয়ে আপনাদেরকে গাজীটেকের পণ্য মানই হচ্ছে সম্পূর্ণ শতভাগ নিরাপদ, কারণ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে থাকা মানে আপনার ব্যবসা নিরাপদ। একটা কথা মনে রাখবেন, শুধু আপনি যদি একটা বিশ্বস্ত লোক পান, তার সাথে যদি আপনি যে কোনো রিস্কে যান, আপনার কোনো এটা নিয়ে আপনি বিপদে পড়বেন না, কারণ সে আপনার বিশ্বস্ত লোক। এজন্য বলবো যে গাজীটেক সবসময় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনার সার্ভিস দিতে বা আপনাকে সহযোগিতা করতে গাজীটেক সবসময় বদ্ধপরিকর, যেভাবে আপনাকে সাপোর্ট দিতে পারি। সবচেয়ে বড় কথা, আমরা একটা পারিবারিক বন্ধনের মতো যেন একই পরিবারের সদস্য হতে পারি, গাজীটেকের এটাই উদ্দেশ্য।
ইয়ে দিব আপনার ভিডিওর মাধ্যমে যে বর্তমানে যে আলী ভাই এই পর্যায়ে আমাদের আরেকটা প্রোডাক্ট গাজিটেকের পরিচয় করা দিব, যেটা আসলে বর্তমানে প্রত্যেকটা মৎস্য এলাকার ভিতরে এটা চাহিদা ডিমান্ড অনেক বেশি।
আচ্ছা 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 আচ্ছা
সেটা হলো যে আমাদের নর্মালি আমরা বলতেই বলি যে সুইচ, সকেট, ইন্ডিকেটর, ফিউজ, এটা একটা সিরিজের ব্যাপার প্লাস ম্যাচিং এর ব্যাপার, সবকিছু মিলে এটার ভিতরে যতটা এটা একটা ফুটে একটা ওয়ালে বা একটা রুমে যখন সেট আপ করা হয়, অন্যান্য প্রোডাক্টের দিকে মানুষের নজর না গেলেও ওই সিরিজ বোর্ডটার দিকে কিন্তু নজর যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বোর্ডটার দিকে নজরটা যায়।
ওই বোর্ডটা যখন একই কালার একই কোম্পানির মাল হয় এবং কি গ্লেজ অনেক সুন্দর হয়, মালগুলো যদি কোয়ালিটিফুল হয়, মানে সর্বোপরি ওই জিনিসটা দেখতে অনেক সুন্দর। তো সেক্ষেত্রে আমি এখন সুইচ, সকেট, ইন্ডিকেটর, ফিউজ এই কিছু মাল আপনাদের সামনে তুলে ধরবো।
আচ্ছা
এর ভিতরে মেইন যেটা বেসিক এই সিরিজের ভিতরে আপনারা জানেন যেটা, সেটা হলো সুইচ বেশি চলে।
আচ্ছা আচ্ছা
তারপরে রেগুলেটরটা খুব ডিমান্ডেবল, কারণ যেই সিরিজের আমরা যদি গ্যাং সিরিজের কথা বলি, রেগুলেটর যে সিরিজের টিকে না ওইটা কোনো সিরিজ না।
আচ্ছা,
তো তদ্রূপ প্রত্যেক গ্যাং পিয়ানো সিরিজের মধ্যে রেগুলেটরটা হলো মেইন, কাট আউটটা হলো মেইন, কারণ ইলেকট্রিসিটি লোড সরাসরি কাট আউটটা মেনটেন্যান্স করে, আর প্লাস হলো সুইচ।
ঠিক আছে।
আর সকেটের ক্ষেত্রে এসবগুলো গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে আমাদের যে প্রোডাক্টের কিছু বৈশিষ্ট্য আমি একটু একটু বলি, যে অন্যান্য প্রোডাক্টের দিকে আপনারা কম্পেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা
আমি প্রথমে সুইচটাই দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
যেমন এইভাবে আমরা একটা ফলির ভিতরে আমাদের গাজী টেকের স্টিকার সহ আমরা প্রত্যেকটা ফলি আমরা নিজেরা চেক আউটের মাধ্যমে আমরা ফলি করি।
আচ্ছা আচ্ছা
এমন না যে আমাদের স্ক্রু কম থাকবে, নাট কম থাকবে, তাড়াহুড়া এরকম হয় না। আমাদের সবগুলো মাল আমরা সময় নিয়ে এগুলা দেখি। দেখেন সাউন্ড কোয়ালিটি খুব ভালো, প্লাস হচ্ছে এটার ভিতরে যে কুলা ডেকি আছে, কুলা ডেকিটা সম্পূর্ণ পিতলের, আপনারা নিজেরা খুলে দেখবেন সম্পূর্ণ পিতলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস এই যে এইটা, এই পয়েন্টটা হলো মেইন, এটা আলিভাইও জানেন, এই পয়েন্টটা হলো মেইন।
হুম হুম,
প্রত্যেকটা নন কোয়ালিটি মালের মধ্যে দেখবেন যে এইখানে সমস্যাটা ঘটে, প্লাস এদের স্ক্রু নাটগুলো থাকে না। আমাদের এইখানে যদি আপনি স্ক্রুগুলো খুলেন, খোলার পরে এই যে নিচের নবটা পড়ে যাবে না, অনেকগুলো আছে পড়ে যায় একেবারে, তখন আবার উপট করে দিয়ে তারপরে কেবল ঢুকাতে হয় আমাদের।
পড়ে যায়। আচ্ছা আচ্ছা, অনেক ঝামেলা হয়, মানে মোটা তার ঢুকে না আর কি।
হ্যাঁ, অনেক ঝামেলা হয়, ঢুকে না। আমাদের এগুলাতে মোটা তারও ঢুকাতে পারবেন, প্লাস আপনার এটা নামবেও না, এটা নিজের শক্তি নিজে।
আচ্ছা
এটার ভিতরে যে আপনার স্প্রিং ইউজ করা হয় এটাও চায়না দেওয়া হয়। সো এই মালটার ক্ষেত্রে আপনার শতভাগ নিশ্চিত থাকেন।
আচ্ছা
এর ভিতরে এই সুইচ আমরা বারবার আপডেট করছি, কারণ আমরা বরাবরে বলে থাকি গাজিটেকের ভুল থাকতে পারে না তা না, সংশোধন যদি মন মানসিকতা থাকে প্রতিটা কোয়ালিটি আমরা করার দীর্ঘ মানে বদ্ধপরিকর।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি। আচ্ছা
আমরা কাস্টমারদের থেকে নিয়ে আমাদের আপডেট করে আমাদের পণ্যগুলো অনেক আপডেট করা হয়েছে, ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না।
আচ্ছা
এরপরে আমরা যে সুইচ সকেটটা নিয়ে কথা বলি, যে এই যে সকেটটা ক্যামেরার মধ্যে কতটুকু আসবে জানি না, আমি একটা সকেট নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে আপনারা খেয়াল করলে দেখবেন ছুরি দেওয়া আছে, দুটোতেই আমরা ছুরি দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর উদ্দেশ্য একটাই যে টুফিন দেওয়ার পরে যাতে এটা এলোমেলো না হয়ে যায়। এখানেও আমরা ইউজ করছি আপনার দুটা ছুরি এক্সট্রা ভাবে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
প্লাস মালের কোয়ালিটি সম্পূর্ণ আপনার সুইচে যা বললাম একই সিরিজ, একই বডি, সবকিছু পার্টস পাতিগুলো একই ইউজ করছি। সো এক ব্র্যান্ডের মাল ইউজ করলে একটাই সুবিধা, আপনার মালটা গুণগত মানও ঠিক থাকে, প্লাস দেখতেও সুন্দর হয়, সৌন্দর্যটা ফুটে ওঠে।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে আমরা এবার আসছি আপনার ইয়ের মধ্যে, ইন্ডিকেটরের মধ্যে।
আচ্ছা
ইন্ডিকেটরে এই যে দেখেন, ইন্ডিকেটরের যে ইয়েটা, লাইটের আলোটা, অনেক কিছু লাইটের মধ্যে দেখবেন যে অনেক নিবু নিবু করে চলে, এটার মধ্যে লাইট কোয়ালিটিটা অনেক ভালো, আলোটা একদম ফুটে উঠবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বেসিক্যালি যেটা বললাম যে মেইন, সেটা হলো কাট আউটটা।
আচ্ছা, কাট আউটটা।
এই কাট আউটটা কিন্তু বরাবর সুইচ সকেটের চেয়ে এটার রেটটা একটু বেশি থাকে।
আচ্ছা,
এর কারণ হলো এটাতে আমাদের খরচটা একটু বেশি। আমার প্রতিটা মাল আমার প্রোডাকশনের উপরে ভিত্তি করে মূল্য নির্ধারণ করা। তো এক্ষেত্রে আপনাদের এমন কোনো রেট দিব না যেটা আপনাদের কোম্পানিগতভাবে আপনাদের উপর চাপাই দিলাম বা অতিরিক্ত বললাম।
নির্ধারণ করা, ইয়েস।
অন্যান্য ব্র্যান্ডের সাথে আমার প্রোডাক্টের কম্পেয়ার করে আপনারা আবার রেগুলেটর আছে, এর মাধ্যমে একটা রেগুলেটর দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা ডাবল ভলিউম, যদি সার্কিটটা খুলে দেখাই
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
অনেক মোটা, এগুলো দিয়ে এমকে করে ফেলে অনেকে। বিলাল তুমি একটু খুলো তো এটা।
হ্যাঁ ভাই, এই যে এটা হলো আমাদের, এটা কয় পার্ট?
জি,
6 পার্ট নাকি?
6 পার্ট এবং কি ডাবল ভলিউম।
আচ্ছা আচ্ছা, ডাবল ভলিউমের, এটা সবচেয়ে হাই লেভেলের, বাজারের সবচেয়ে হাই লেভেলের
দেখেন যে যে একটা সার্কিটটা ইউজ করছি, এটা অনেক কোম্পানি দেখবেন যে এমকে বোর্ডের মধ্যে দেওয়া, এমকে বোর্ড।
এমকে বোর্ডের ভিতরে।
আমি এটা 1 বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে যদি আপনাদের কোনো একটা রেগুলেটর সমস্যা হয়, আমি এটার সাথে সাথে চেঞ্জ করে দেব।
জি ইনশাআল্লাহ।
মালের কোয়ালিটি অনেক ভালো।
জি
এ পর্যায়ে আলিম, আমি শুরুতে যে কথাটা বলছি যে লোকটা কেমন আসবে, দেখেন একটা বোর্ডে যখন সেট আপ করা হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইরকম। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যায় কিন্তু আলমগীর ভাই আপনার প্রত্যেকটা প্রোডাক্ট।
একই নাম, একই সুন্দর, একই গ্লেজ, মানে সবকিছু মিলিয়ে অনেক ভালো সার্ভিস পাবেন।
আচ্ছা আলমগীর ভাই, আমি জাস্ট খালি আপনার কাছ থেকে এই সুইচের দামটা আমি একটু জানতে চাই। এটা বর্তমান বাজারের সাথে আপনার এটা কতটুকু একটু ডিফারেন্স আছে আমি একটু জানি।
সুইচের আলী ভাই রিকোয়েস্ট করছেন, আসলে রেট তো বলি না, ডিলারদের একটু অসুবিধা হয়, তারপরেও এটা আমি একটু ভিডিওর মধ্যে একটা আইটেমের কথাই বলবো, যেহেতু আলী ভাই বলছেন।
আচ্ছা আচ্ছা
সুইচ সকেট ইন্ডিকেটর আমার একই দাম 140 টাকা ডজন, আর যেটা কাট আউট এটা 180 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বলছি এখানে খরচটা আমাদের বেশি পড়ে, ডজন 180 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রেগুলেটর হলো পার পিস 40 টাকা।
40 টাকা।
বাজারে অনেক 35 34 পাবেন, ওগুলো সার্কিট খুবই কম, গ্যারান্টি নিয়েও আপনারা জানেন কেমন যাবে। কারণ আমি প্রোডাক্টের মধ্যে ওই পরিমাণ কম্পোনেন্ট দিয়ে রেটটা ফালানো, এমন না যে এখানে 40 টাকা চাইছি আপনারা 38 টাকা পাইলে মনে করেন যে ওটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা
আমি একটা রিকোয়েস্ট করবো, আমার যে মূল্যগুলো ফালানো সবগুলো পার্টস বাই পার্টস এক একটা কম্পোনেন্ট আপনারা ঠকবেন না।
জি
তা আমি আবারও বলবো যে গাজীটেকের সাথে থাকেন, গাজীটেকের পণ্য নেন, গাজীটেকের সবগুলো মাল ইনশাল্লাহ আপনারা অনেক ভালো সার্ভিস পাবেন। আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আপনাদের এক টাকা যদি আমার হিসাবে আমার কাছে পেয়ে থাকেন, আমি সেটা আপনাদেরকে পরিশোধ করে দেব। এবং কি গাজীটেকের প্রোডাক্টগতভাবে আপনাদেরকে সার্ভিস দিতে যেয়ে যদি আমার কোম্পানি যদি কিছু টাকা আর্থিক লসও হয়, আমি তা দিয়েও আপনার পাশে থাকবো। আমি বিশ্বাস করি ব্যবসা একদিনে হয় না, ব্যবসাটা হবে একটা পরিবারের মতো সারা জীবন একসাথে থাকা। আমি যেন বলতে পারি অমুক পার্টিটা শুধু আমার গাজীটেকের, আর আপনারাও যেন বলতে পারেন যে আমার সাপ্লায়ার অনলি গাজীটেক, আমি গাজীটেকের সাথে ব্যবসা করতেছি, গাজীটেক চিনি। এরকম একটা যাতে আমাদের ভক্তি, বিশ্বাস এবং সম্মান এগুলো যেন আমাদের মধ্যে তৈরি হয়, এই আসপত্র নিয়ে গাজীটেকের পথ চলা। যে আর আলী ভাই, এখন আমরা এলইডির সাথে এলইডি নিয়ে কথা বলবো, কারণ গাজীটেকের সুইচ সকেট অন্যান্য আইটেমও আছে, প্লাস আমাদের এলইডি লাইটও আছে।
জি।
একটা জিনিস হলো একই ব্র্যান্ডের সব অ্যাক্সেসরিজ গুলো যদি থাকে সেটা যে কোনো ব্যবসায়ের জন্য সফল, এক জায়গায় আমার এখানে এসে ইনশাল্লাহ বিলগুলো কমপ্লিট করতে পারে।
আচ্ছা, জি জি জি।
তো এখন আমরা এলইডির কথা বলবো। এলইডি 1 বছর এবং 6 মাস দুইটা সিরিজে আমাদের বর্তমানে মার্কেটে চলে।
6 মাস। আচ্ছা
এটা হলো যে আমাদের 6 মাসের প্যাকেজটা, দেখেন কালার কম্বিনেশন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো 1 বছরেরটা।
1 বছরেরটা।
এখানে আমরা আমাদের কাস্টমাইজ গুলো করা বরাবরই বলি যেটা আসলে ব্যবসার জন্য সুফল সেটাই করা। তো এখানে আমাদের এই সাজানো হলো 6 মাসেরটা 5, 12, 15, 20 দিয়ে।
আচ্ছা
এখানে আমরা 7 এবং 9 করি নাই, এটা আমি বারবারে বলি, কারণ যারা 7-এর প্রয়োজন তারা 5 দিয়ে আমার ওই চাহিদা মেটাতে পারে, যাদের 9 দরকার তারা 12 নিতে পারেন। এই জন্য আমরা এমন কিছু করি নাই যেটা অহেতুক এবং কি ব্যবসার জন্য এটা আনকমফোর্টেবল হবে। সবগুলো একেবারে নেসেসারি এবং কি যেটা দিয়ে ব্যবসা দাঁড়া করানো যায় সেটা নিয়ে আমরা কাজ করে থাকি। সেম আপনার 1 বছরের মধ্যে দেখতে পারেন 5 ওয়াট, 12 ওয়াট, 16 ওয়াট আর 20 ওয়াট।
আচ্ছা
তো এখানে আমি একটা কথা বলি, এটা হলো এসিডিসি 15 ওয়াট, এটা নিয়ে আলাদা কথা বলবো। এই প্রত্যেকটা মাল আপনারা ওয়াট চেক করে নেবেন। আমি আবারও বলছি, এখান থেকে আপনারা ওয়াট বেশি পাবেন, কম পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা মাল 6 মাস বলেন 1 বছর বলেন, আমরা প্রত্যেকটা মালের সাথে সিরিয়াল নাম্বার দিয়ে কার্ডগুলো একটা লাইট একটা কার্ড, এটা আপনি আমি আমাদের এই গাজীটেকের সাথে যারাই রিলেটেড হবে সবাই নিরাপদ থাকবে, কারণ এই কার্ডটা দ্বিতীয় আরেকটা লাইটের সাথে ইউজ করতে পারবে না। আর লাইটের কোয়ালিটি যদি বলতে যাই, যে এই পর্যন্ত যারা আমাদের প্রিভিয়াস কাস্টমার আছেন, এই চ্যানেলে যারা আছেন, তারা কমেন্ট করবেন যে আমাদের লাইট নিয়ে কোনো ধরনের আপনাদের হেজিটেশন পড়তে হয়েছে কিনা। আপনাদের নিজের মুখে যদি আমরা সুযোগ হয় আপনাদের সরাসরি ভিডিওগুলো আমরা তুলে ধরবো যে আপনাদের নিজের মুখে আমাদের লাইটগুলো কেমন পাইছেন। সবাই বলে যে আলহামদুলিল্লাহ গাজীটেকের মাল অনেক ভালো, বাজারে অনেক LED light পাবেন ভাই। আমাদের এই লাইটের মতো সেরা লাইট গাজীটেকের লাইট ছাড়া নবাবপুরেও আর লাইট পাবেন না।
জি ভাই।
জি আলী ভাই, এই পর্যায়ে আমরা যে আমাদের অ্যাক্সেসরিজ যে আমাদের কাছে সব আইটেমে পাবে এটা বরাবর বলছি।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন এই মডেলগুলো ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা সুইচ, হ্যাঁ, কত 104 মডেল, খুব সুন্দর। এটা বড় তার, ছোট তার হবে, 455 মডেল।
আচ্ছা আচ্ছা
এটাতে একটা মিটার আছে, প্লাস আপনারা যে দেখেন অনেকগুলো পোর্ট আছে, 2 পোর্ট 3 পোর্ট সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এই মালটা অনেক সুন্দর, এটার মধ্যে দুটো কালার আছে।
এটা তার কত হয়?
এটা হচ্ছে 5 মিটার ভাই, 5 মিটার।
5 মিটার। আচ্ছা,
এর মধ্যে আবার এই যে 304, এটা হ্যাঁ, এটা হলো 303, 304টা আরো বড়, ওটা আমাদের ওই পাশে সাজানো আছে, ওটা দেখাবো এখানে।
ওরে ভাই, এটা তো আরো জটিল মাল একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মডেল রইল এটা না,
হ্যাঁ, এখানে কেবলের এই যে ইয়াটা দেওয়া আছে, কেবল কেটে, হ্যাঁ, এটা তামা দিল কিনা কতটুকু মোটা।
মানে এটা কি কেবল দিয়ে তৈরি করা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আরো আমাদের এদিকে দেখেন সুইচ সকেট, এগুলো আমরা ভিডিওর মধ্যে দেখাচ্ছি। সোলারের কিছু টিউব আছে, আপনারা সোলার আইটেম নিতে পারেন, এয়ার কুলার নিতে পারেন।
আচ্ছা
আর আমাদের ক্যাপাসিটর এখানে আমরা স্যাম্পল হিসেবে সাজছি, আরো অনেকগুলো ক্যাপাসিটর আছে, ভিডিওর মধ্যে ইনশাল্লাহ দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এই ক্যাপাসিটর গুলোর গুণগত মান বাজারের সাথে অনেক ভালো। এদিকে আলিবে আমাদের 5-5 বাটনটা আমরা হয়তো তুলি না, এখানে অনেকগুলো আছে মডেল আছে, অনেকগুলো মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমি সবগুলো প্রোডাক্টের ডিসপ্লেটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে যেটা বলবেন আমি সেটা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এছাড়া আমাদের এই যে এখানে আছে সেন্সর লাইট, যেটা মানুষ আসলে জ্বলে, মানুষ সরে গেলে বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
এটা আছে, হোল্ডার আছে, এই হোল্ডারটা ডে নাইট সেন্সর, এই একটা হোল্ডার আছে, হ্যাঁ, এটা হিউম্যান সেন্সর। এই আমাদের এলইডি বাল্ব আছে।
আচ্ছা
তারপর ওদিকে 5-5 বাটাম প্লাস এসিডিসি। যদি কেউ অনেকে একটু কম দামে, যে ভাই আমরা আসলে একটু কম দামের মধ্যে চাচ্ছি, তাদের জন্য এই মালগুলো আছে ডাবল ডাবল ইয়েতে ব্যাটারিতে।
আচ্ছা আচ্ছা
তারপর টেস্টার আছে, আপনি যদি দেখেন টেস্টার গুলোর অনেক গুণগত মান অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসলে আপনার এই টেস্টারটা গত ভিডিওতে দেখছিলাম, আসলে এগুলো নবাবপুর পাওয়া যায় না বললেই চলে।
জি জি, সবাই শুধু আপনার ওই একটু কম দামিগুলো কালেকশনে রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো
আমার প্রত্যেকটা মাল রাখার উদ্দেশ্য হলো যে আমার কাস্টমারদেরকে সাপোর্ট দেওয়া।
আচ্ছা,
ওনারা আমারে বলে যে ভাই আপনি পারলে সব মালগুলো রাখেন, আমরা অন্য জায়গায় বিল করতে চাই না, এক জায়গায় বসে বিল কমপ্লিট করতেছে।
এটা দেখা যায় স্বর্ণের মতন। আমি এই যদি এটা একটু দেখাই আসলে, এই যে।
জি, এখানে কালার হচ্ছে 4টা, হলুদ, লাল, নেভি ব্লু এবং নীল।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে জেকজিন, টেস্টারের জগতে জেকজিন এটা অনেক ভালো।
আচ্ছা, এই টেস্টারটা আমরা একটু দেখবো, জ্যাকজিন।
হ্যাঁ, এটা সরাসরি চায়নার এই মালটা জেকজিনের, আপনার এই মালটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা সুপারস্টারের চাইতেও ভালো মনে হচ্ছে আমার কাছে।
ভাই, এটার তো কোয়ালিটিটা একবারে।
হ্যাঁ, যারা ব্যবসায়ী আছেন তারা বুঝবেন যে আসলে এগুলা কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই টেস্টারের কালেকশন আছে আমার কাছে প্রায় 8টার উপরে আছে কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে
এই যে আরেকটা মডেল আছে দেখেন, টুইন দুই দিকে আছে।
টুইন যেটা।
হ্যাঁ, আবার আপনারা এই যে ফিলিপসের মধ্যে যেটা হেভিটাও আছে, আবার একটু বাংলাটাও আছে, আপনারা এটা বাংলা যেটা চান এটা দেওয়া যাবে।
আচ্ছা বাংলা টাইপেরও আছে। আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ।
তারপরে এই যে আমাদের ইলেকট্রিক অ্যাক্সেসরিজ, এখানে আপনারা ট্যাপ পাবেন ওসাকা DR 4G বা এরো, হ্যাঁ 18 mm।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন কেবলের কালেকশন, লতা FR FT TT সবগুলো আছে, মাল্টিপ্লাগ আছে, আদার অন্যান্য কোম্পানির যে আপনারা এগুলো আমি বরাবরই বলতেছি যে ভাই আমি শুধু গাজিটেককে প্রমোট করতে চাই এমন না যে হ্যাঁ আমি অন্যান্য প্রোডাক্টের সাথে আমার গাজিটেকটা আমার বেসিক প্রোডাক্ট, কিন্তু আপনাদেরকে সার্ভিস দেওয়া, এজন্য আমি অন্যান্য প্রোডাক্টে যেগুলো আপনাদের নেসেসারি এগুলো আমার সংরক্ষণে রাখছি, এগুলোতে আমার প্রফিটের প্রয়োজন নেই, আপনাদেরকে সাপোর্ট দেওয়া, এটা আমাদের কাস্টমারদের বলার ওনাদের পরামর্শে আমি এই মালগুলো রাখছি।
কেবলের প্রচুর পরিমাণ। আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, ইনশাল্লাহ।
তো সর্বোপরি আলী ভাই, আমি আপনার ভিডিওর মধ্যে আমি আমার পার্টিদেরকে বলবো যে প্রথমত আপনারা গাজিটেকের সাথে ব্যবসা করার কারণ হলো গাজিটেক একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনাদের লেনদেন একটা নিরাপদ থাকবে, প্রোডাক্ট সার্ভিস ভালো থাকবে। আর একটা জিনিস হলো গাজিটেক মানে হলো যে মাল্টি একটা কোম্পানি, যেখানে আপনাদের সংমিশ্রণে প্রায় আপনাদের ইলেকট্রিক অ্যাক্সেসরিজ এর মধ্যে প্রায় আপনারা শতভাগ না পারেন 95% আমি ফুলফিল করে দিতে পারবো, আর 5% আমাদের আন্তরিকতার সাথে আমরা মেটাতে পারবো ইনশাআল্লাহ।